দক্ষিণ ২৪ পরগনা জেলা তৃণমূল কৃষক সেলের উদ্যোগে সোনারপুরে আয়োজিত হলো রক্তদান শিবির।
আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি শ্রদ্ধেয় পূর্ণেন্দু বসু মহাশয়কে ব্যাচ উত্তরীয় এবং পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করছেন দক্ষিণ ২৪ পরগনা জেলার কিষাণ সেলে দক্ষিণ পশ্চিমবঙ্গ রাজ্য কৃষক সেলের সম্পাদক অসীম সরকার মহাশয়।
আজ দক্ষিণ ২৪ পরগনা জেলা তৃণমূল কৃষক সেলের সভাপতি মানস দাসের উদ্যোগে সোনারপুরে আয়োজিত হলো রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ দোলা সেন, তৃণমূল রাজ্য কৃষক সেলের সভাপতি পূর্ণেন্দু বসু, ডায়মন্ড হারবার যাদবপুর সাংগঠনিক জেলা সভাপতি শুভাশিস চক্রবর্তী ও দক্ষিণ ২৪ পরগনা জেলা জয়হিন্দ বাহিনীর সভাপতি পল্লব কান্তি ঘোষ।
অসীমদা একটু ঘুরে, অসীমদা ঘুরে ঘুরে ঘুরে
এদিন এই রক্তদান শিবিরে প্রায় ২০০ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন।
অসীম একটু ঘুরে দাঁড়াবেন।
সোনারপুর থেকে সুমন্ত দাসের রিপোর্ট।
পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করছেন মানস দাস মহাশয়। স্যার ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ দক্ষিণ ২৪ পরগনা কৃষক সেলের মজদুর
একটু ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে, ক্যামেরার দিকে
সম্পাদক সভাপতি মহাশয়কে, সেলের সদস্য
একটু ঘুরে যান, ঘুরে যান, ঘুরে যান।
সাংসদ মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ আমাদের কৃষক সেলের পক্ষ থেকে। দক্ষিণ ২৪ পরগনা জেলার কৃষক ক্ষেত মজদুর তৃণমূল কংগ্রেসের সদস্যরা
মানসদা জেলার সভাপতি, তিনি বরণ করে নিচ্ছেন উত্তর দিয়ে এবং সাথে সাথে ব্যাচ পরিয়ে আমাদের আজকের এই অনুষ্ঠানে আমরা তাকে স্বাগত জানাচ্ছি। আমরা সবাই জোরে একবার করতালি দিয়ে আপনারা সবাই একটু সংবর্ধনা জানাবেন এবং পুষ্প দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের অসীম সর্দার মহাশয়, এবং আমরা একটা প্রতিকৃতি দিয়ে আমরা দাদাকে বরণ করে নিচ্ছি, সাথে মানসদা।
হ্যাঁ মানসদা ধরুন, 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 মানসদা ধরুন,
সবাই জোরে একবার।
একটু ধরুন পল্লবদা, একটু ধরুন। হ্যাঁ
পুষ্পস্তবক দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করবেন অসীম সরকার মহাশয়, ক্ষেতমজুর তৃণমূল ক্ষেতমজুর সেলের রাজ্য সভাপতি অসীম দাস মহাশয়।
একটু ঘুরে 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 তাকান এইদিকে, ক্যামেরার দিকে।
অসীম দাকে অনেক অনেক ধন্যবাদ। অসীম সর্দার মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ। অনুষ্ঠানের শুভ সূচনা করবেন আজকের এই অনুষ্ঠানের সভাপতি পূর্ণেন্দু।
মামু আমার পেনটা একটু দিন।
হ্যালো হ্যালো,
একটা কথাই বলবো, সেটা হচ্ছে রক্তদান কোনো জাত ধর্ম মানে না। মানুষকে ভাগাভাগির যে রাজনীতি চলছে গোটা রাজ্য জুড়ে, এখন একটা অশান্তির পরিবেশ চলছে। সেই অশান্তির পরিবেশে রক্তদানের মতো শান্তিপূর্ণ একটি অনুষ্ঠান এইটা করার জন্য এখানকার সংগঠকদের, এখানে যারা রক্ত দিচ্ছেন তাদের, যারা রক্ত নিতে এসছে তাদের সকলকে আমার ধন্যবাদ। আর এই আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যে অশান্তির বাতাবরণ তৈরি হয়েছে অচিরেই সেই অশান্তির বাতাবরণ যাতে সুস্থ হয়, সুস্থ একটা সামাজিক জায়গায় আমরা যেতে পারি, আমরা তার জন্য চেষ্টা করব।
দাদা, ছাত্র সমাজের নামে যে এই যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলন নিয়ে আপনি কি বলবেন?
এটা ছাত্র সমাজ নয়, এটা পিছনে বিজেপি আছে, সামনেও বিজেপি আছে। এটা আপনারা দেখে নেবেন, মিলিয়ে নেবেন।
আপনারা সকলে ভালো থাকবেন। আপনাদের আজকের রক্তদান শিবিরের সর্বাঙ্গীন সাফল্য কামনা করি। আমি শুনেছি এখানে বেশ অনেকজন মানুষ রক্ত দেবেন। রক্তদান শিবিরের এমনিতেই আমার একটা কৃতজ্ঞতা থাকে বাংলার একজন নাগরিক হিসেবে, পশ্চিমবঙ্গের একজন অধিবাসী হিসেবে। বহু বছর ধরে জাতীয়তাবাদী শিবিরের বন্ধুরা নিঃশব্দে নীরবে রক্তদান শিবিরের আয়োজন করে থাকেন এবং সেই কারণে আমরা বাংলার বাসিন্দারা খুব গরমেও এমনকি রক্ত সংকটে ভুগি না। সেই জন্যে এই রক্তদান শিবিরের উদ্যোক্তা, আয়োজক এবং যারা রক্ত দেবেন তাদের সকলকে বাংলার অধিবাসী হিসেবে আমি আন্তরিক কৃতজ্ঞতা জানাই।
আপনার উদ্যোগে সোনারপুরে এই যে এত সুন্দর একটা রক্তদান শিবির অনুষ্ঠিত হলো, কি বলবেন আপনি?
প্রথমেই নমস্কার জানাই সবাইকে। এত সুন্দর প্রোগ্রামটা অনুষ্ঠান তো হলো, এটা তো খুব ভালো লাগছে। আমার সমস্ত কর্মী যারা রক্ত দিতে এসেছে, রক্তদাতা, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই। রক্তদান শিবির এখনও চলছে, চলবে। এই রক্তদান শিবিরটা এই ভরা বৃষ্টির মধ্যে দুর্যোগপূর্ণ ওয়েদারে মানুষ যে এসে রক্তদাতারা রক্ত দিচ্ছেন, এটা জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ সবার প্রতি।
এখন অবধি কতজন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করলেন?
এখনো অবধি 50 জন রক্ত দিয়েছে, ঠিক আছে। আরও রক্তদান শিবির চলছে এবং আমাদের জেলা থেকে, ব্লক থেকে এখনো পর্যন্ত তারা কর্মীরা আসছে। আগামী সময় তারা রক্ত দেবে।
মানসদা, আজকে এই যে কৃষক সেলের কর্মীদের মধ্যে একটা উৎসাহ দেখে আপনার কি মনে হচ্ছে সংগঠন নিয়ে?
আমি সংগঠন যা দেখলাম, আমি বেশি উচ্ছ্বাসিত যে আমার কর্মীরা আমার সঙ্গে আছে। আগামী দিনে আরও অক্লান্ত পরিশ্রম করে আমরা সবাই মিলে যাতে জেলাতে কিষাণ সেলের মানে নেতৃত্বটা বেশি করে দেওয়া যায়, মানুষের বেশি বেশি করে পাশে আমরা কৃষক সেলের তরফ থেকে থাকতে পারি, মমতা ব্যানার্জির উন্নয়নটাকে যাতে তুলে ধরতে পারি এবং দলীয় সর্বস্তরের কাজে যাতে আমরা অংশগ্রহণ করতে পারি, তার জন্যে খুব ভালো লাগে।
আজকে জেলা কৃষক সেলের ব্লাড ডোনেশন ক্যাম্পে এসে কেমন লাগছে পল্লবদা?
আর একটা ভালো মানুষ, অত্যন্ত সাংগঠনিক নেতা। ও আজকে দায়িত্ব পাওয়ার পরে এই জেলায় এই শাখা সংগঠনটাকে বিস্তার করার চেষ্টা করছে। ইতিমধ্যে দক্ষিণ ২৪ পরগনার ব্লকে ব্লকে ও সংগঠন করার চেষ্টা করেছে, আমি ফেসবুকের মাধ্যমে দেখছি। তো ওর এই সংগঠন ক্যাপাসিটি রয়েছে, ও সাংগঠনিক নেতা অনেক দিনের। আশা করছি আগামী দিনে এই জেলায় এই ক্ষেত মজদুর কৃষক সংগঠনটা একটা বৃহৎ আকারে পরিণত হবে। আগামী দিনে এর জেলার কনফারেন্স থেকে শুরু করে রাজ্য কনফারেন্স সবকিছুই ও করতে পারবে, এটা আমার বিশ্বাস। আর আজকের এই রক্তদান শিবিরে যারা রক্ত দিল তাদের প্রতি আমার অত্যন্ত শুভেচ্ছা তো জানানোটা ভুল, তাদের আমার প্রণাম নমস্কার আমি জানাচ্ছি। কারণ এই রক্তদান যারা করে তারাই হচ্ছে মহৎ কাজ করে সমাজে। এই রক্তদানের মধ্য দিয়ে 5 মিনিট পরে একজন মানুষকে আমি বাঁচিয়ে তুলতে পারি। তো এই ধরনের কাজ যারা করে তাদের আমি শুধু কুর্নিশ জানাই না, তাদের পাশে আমি সবসময় থাকার চেষ্টা করি। রক্তদান শিবির যেখানে হয় আমি যাওয়ার চেষ্টা করি।